আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যাদের বাজেট তিরিশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকার উপরে, অর্থাৎ যারা মিড বাজেট থেকে শুরু করে হাই বাজেটের মধ্যে মিড লেভেল থেকে হাই কনফিগারেশনের laptop খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা বেস্ট হবে। আজকের ভিডিওতে laptop গুলার প্রাইস শেয়ার করব, পাশাপাশি laptop গুলার কন্ডিশন শেয়ার করব, কি কি ধরনের কাজ আপনারা করতে পারবেন সেই বিষয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং সম্পূর্ণ ভিডিওতে একটি আকর্ষণ থাকবে, সেটি হচ্ছে বেশ কিছু টেন জেনারেশনের laptop থাকবে আজকের ভিডিওতে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে থাকবে। তো শুরুতেই কথা বলতে চাই জি সিক্স laptop নিয়ে, মেটাল বডি। যারা তিরিশ হাজার টাকার নিচে laptop খুঁজতেছেন জি সিক্স, তাদের জন্য বেস্ট হতে পারে এই মডেলটি। এই laptop টিতে যা যা ফিচার থাকা দরকার একটা laptop এ, সব ধরনের feature available, mobile SIM supported সহ। তো প্রথমে যদি আমি মডেলটা বলে দিই, মডেল হচ্ছে H P EliteBook eight three zero G six, Germany ভেরিয়েন্টের laptop, Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, RAM S S D update updatable, সাড়ে তেরো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, উনিশ বিশ হাজার আশি রেজুলেশন এবং টাচ স্ক্রিন। কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, এরপরে ফেস লকের সুবিধা থাকবে, পাশাপাশি মোবাইল সিম সাপোর্টেড। অর্থাৎ একটা laptop এ যা যা ফিচার থাকা দরকার এই laptop টিতে সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল। পাশাপাশি battery health, S S D health all okay. আমাদের আমাদের নিজেদের টেস্ট করা, যারা আমাদের চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন তারা আশা করি জানেন আমরা কতটা সেফলি কাজ করে থাকি ব্যাটারি হেলথ, এসএসডি হেলথের বিষয়ে। তো সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে জি সিক্স laptop এ, যা যা পোর্ট ফ্যাসিলিটি থাকে eight three zero G six touch screen মডেলে সমস্ত ধরনের ফিচার অ্যাভেলেবেল থাকবে। পাশাপাশি আপনারা এফ টুতে শিওর ভিউ পেয়ে যাবেন। যারা শিওর ভিউ ডিসপ্লে নিতে চান, রাতের বেলা চোখের I protection করে কাজ করতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে eight three zero G six, Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen laptop, price থাকে মাত্র উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকায় দিচ্ছি eight four zero G six. তো যেহেতু জি সিক্স এর কথা আসছে, শুরুতে আমি জি সিক্স laptop দেখিয়ে দিই, এরপরে বেশ কিছু ভালো কনফিগারেশনের ভালো প্রাইজে টেন জেনারেশন laptop আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে H P EliteBook eight four zero G six, Germany ভেরিয়েন্টের laptop. আমাদের প্রত্যেকটা laptop ই সুপার ডুপার ফ্রেশ, কোনো একটা পার্টে একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই। কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ ইঞ্চি full H D display, keyboard backlight, fingerprint, joystick, face lock, camera privacy shutter, সমস্ত ধরনের port facility available. Touch screen laptop price থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এবং যারা eight four zero G six non touch নিতে চান, সেটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। নন টাচ এই মুহূর্তে আমাদের কাছে mobile SIM supported available, battery health, S S D health all okay। যাদের জি সিক্স laptop প্রয়োজন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে যোগাযোগ করলে আমরা laptop এর কন্ডিশন আপনাদেরকে দেখাবো। তো এই যে যে নন টাচ laptop, এটাতেও কিন্তু আমরা চেষ্টা করছি ফেস লক দিয়ে রাখার। সাধারণত নন টাচ laptop এ ফেস লক থাকে না, ফিঙ্গারপ্রিন্ট থাকে, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অনেক সময় কাজ করে না। তো eight four zero G six, core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, non touch laptop, price থাকবে মাত্র তিরিশ হাজার তিরিশ হাজার পাঁচশো টাকা। এবং যারা eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch screen laptop নিতে চান, প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা বাড়বে, অর্থাৎ একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং যদি টাচ স্ক্রিন নেন, প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, কোর I ফাইভের এইট, ষোলো, পাঁচশো বারো, eight four zero G six। এ পর্যায়ে আমি আপনাদেরকে ডেলের একটা laptop দেখাই কোর I seven দিয়ে। এটা মডেল হচ্ছে জনপ্রিয় একটা model, Dell Latitude seven four double zero, core i সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ inch full H D touch screen display, seven four double zero touch screen display, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, চার ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, battery health, S S D health all okay, original charger সহ, পাঁচটা গিফট আইটেম সহ, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, seven four double zero, core i five, sorry, core i সেভেনের এইট, আট দুইশো ছাপ্পান্ন, প্রাইস মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং যারা কোর I seven দিয়ে আমাদের কাছ থেকে দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ H P ZBook mobile work station নিতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে এই laptop. মডেল হচ্ছে hp zbook চোদ্দ U G five, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, RAM S S D updatable, eight G B share graphics, two G B dedicated graphics, battery health, S S D health all okay, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ, পাঁচটা গিফট আইটেম সহ প্রাইস থাকে মাত্র একচল্লিশ হাজার টাকায় দিচ্ছি আমরা, কোর I সেভেনের এইট জেন, ষোলো পাঁচশো বারো, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। এই পর্যায়ে আমি আপনাদের সাথে কিছু টেন জেনারেশন laptop নিয়ে কথা বলতে চাই। তো শুরুতেই কথা বলতে চাই dell Latitude five four one zero। এটা হচ্ছে আপনার কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, ফুল ফ্রেশ কন্ডিশন।
আমি যদি একটু কাছা থেকে দেখাই, full fresh condition, five four one zero. এই laptop টা আমাদের কাছে দুইটা মডেল হবে, একটা হবে কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আমার হাতেরটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, non touch, price থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভালো একটা প্রাইস টেন জেনারেশন laptop এর জন্য। যারা টেন জেনারেশন laptop কিনতে চান, এইট জেনারেশন laptop কিনতে চান, কনফিউশন আছেন এইট জেন নাকি টেন জেন নেবেন, তারা আমাদের কাছে ভিডিও কল দিলে অথবা আমাদের শোরুমে সরাসরি আসলে আমরা আপনাদেরকে টেন জেন এইট জেনের পার্থক্যটা বুঝিয়ে দিব। তো কোর I ফাইভের টেন জেন ষোলো পাঁচশো বারো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং যারা কোর I ফাইভের ten generation same model five four one zero five four one zero full fresh condition, core I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টাচ স্ক্রিন, ষোলো পাঁচশো বারো নন টাচ, আট দুশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন, প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ছত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো পাঁচশো বারো বেস্ট ডিল হবে। যারা নিতে চান আমাদের কাছ থেকে ইজিলি নিতে পারেন। এগুলা অনায়াসে আপনাদেরকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, রাফ টাফ ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবং ভবিষ্যতে আপনারা র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবেন। এরপরে কথা বলতে চাই আমার একটা পছন্দের laptop. অনেক সময় আপনারা ছোট laptop খোঁজেন যেটা পাওয়ারফুল হবে, আপনারা ট্রাভেল করতে চান, এক জায়গা থেকে অন্য জায়গায় ক্যারি করতে চান, পাশাপাশি আপনাদের ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন, তাদের জন্য এই মডেল বেস্ট হবে। মডেল হচ্ছে Lenovo ThinkPad L তেরো, কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, S S D updatable, RAM মাদারবোর্ডের সাথে বিল্ড করা, ক্যামেরা প্রায় ক্যামেরা প্রায় বেশি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, এরপরে ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, কিবোর্ড ব্যাকলাইট, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, টাইপ সি চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, full fresh condition. Lenovo ThinkPad L তেরো, কোর I ফাইভের টেন, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার টাকা। একত্রিশ হাজার টাকায় দিচ্ছি কোর I ফাইভের টেন জেনারেশন। এরপরে কথা বলতে চাই আমাদের শোরুমের একটা হট কেক laptop, বত্রিশ জিবি র্যামের একটি laptop, মডেল হচ্ছে H P ProBook four four five G seven, A M D Ryzen five চার হাজার পাঁচশো সিরিজ, বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফোর ছাব্বিশশো সাতষট্টি বাস স্পিড, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, এরপরেও র্যাম এসএসডি আপডেটেবল, চোদ্দ ইঞ্চি full H D display, keyboard backlight থাকবে। এবং মাউস প্যাডটা আমার কাছে অনেক ভালো লাগে, ম্যাকবুকের মতন একটা মাউস প্যাডের ফিল দিবে, ডায়মন্ড কাটের একটা শেপ আছে। তো বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, A M D Ryzen five চার হাজার পাঁচশো you series, ষোলো জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন অবশ্যই আরো ডিসকাউন্ট প্রাইস দিব। এগুলো laptop এর সাথে অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন।
তো এরপরে কথা বলবো, যেহেতু রাইজেন আসছে, এটা হচ্ছে আরো আরো জনপ্রিয় মডেল, এটা কিন্তু তাইওয়ান ভেরিয়েন্ট। আমাদের কাছে এখন আপনারা পাবেন hp elitebook আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, অর্থাৎ H P EliteBook eight four five G seven made in Taiwan দিয়ে জার্মান ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে নিতে পারেন ফুল ফ্রেশ কন্ডিশনে। ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিড, একটা র্যামই ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, এআই ফিচার থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, মোবাইল সিম সাপোর্টেড। এবং মজার আর একটা বিষয় হচ্ছে এই laptop টার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দুই হাজার চব্বিশ সালে, মোবাইল সিম সাপোর্টেড। অর্থাৎ একটা laptop এ যা যা ফিচার থাকা দরকার সবকিছু পেয়ে যাবেন এই laptop টিতে। এএমডি রাইজেন ফাইভ প্রো চার হাজার ছয়শো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিড, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো M B dedicated graphics, original charger, পাঁচটা গিফট আইটেম সব ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স সহ প্রাইস থাকে মাত্র একচল্লিশ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকায় দিচ্ছি এএমডি রাইজেন ফাইভ প্রো। এটা আমি আশা করি যারা জি সেভেন এর মডেল খুঁজতেছেন, জি সেভেন এর মধ্যে হয়, ইন্টেলের জি সেভেন হয়, রাইজেনের জি সেভেন হয়, রাইজেনের মধ্যে আবার রাইজেন ফাইভ প্রো হয়, রাইজেন সেভেন প্রো হয়। রাইজেন ফাইভ প্রো মাত্র একচল্লিশ হাজার টাকা। যারা নিতে চান আশা করি অনেক রিভিউ দেখছেন আমাদের laptop, আপনারা একবার হইলেও কেনার আগে ভিডিও কলে আমাদের সাথে দেখে শুনে দেখবেন পছন্দ হয় কিনা। এরপরে কথা বলবো, আমাদের কাছে কিন্তু টেন জেনারেশন laptop হবে, যেটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এটা অন করে দেখাবো ইনশাল্লাহ। তো আমার হাতের মডেল হচ্ছে H P EliteBook eight four zero G seven Germany variant, core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, keyboard backlight, fingerprint, joystick, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। চার ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ দিব, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ eight four zero G seven core i five এর টেন জেন, ষোলো পাঁচশো বারো, প্রাইস রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এবং যারা টেন জেনারেশন laptop খুঁজতেছেন, আমি অন করে দেখাই এই laptop টা, শুধুমাত্র এই laptop দেখি আজকের ভিডিও শেষ, পনেরো সেকেন্ড দশ সেকেন্ড laptop অন হয়ে যাবে। মডেল হচ্ছে H P EliteBook eight four zero G eight, core i five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি আপনার এনভিএমই, ষোলো জিবি র্যাম হচ্ছে আপনার বত্রিশশো বাস স্পিডের ষোলো জিবি র্যাম থাকবে। তো আমি এই laptop টা আর শুধু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই এবং ব্যাটারি হেলথ, এসএসডি হেলথের বিষয়ে কতটা সেফলি কাজ করে থাকি আশা করি একটি laptop দেখলে বুঝতে পারবেন। হয় কি ওই যে পাতিল পাতিল ভর্তি ভাত, মানে চাপ দিয়ে দেখতে হয় না যে পাতিলের ভাত হয়েছে কিনা, একটা ভাত দেখলেই বোঝা যায় চাপ দিয়ে। তো একটা laptop এর আমি সবকিছু দেখিয়ে দিতেছি। দুই হাজার বাইশে দুই হাজার ছাব্বিশে ওয়ারেন্টি শেষ হবে। পাশাপাশি এসএসডি হেলথ চুরানব্বই percent S S D health, battery health যদি আমি দেখাই পঁচাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, সতেরো বার ফুল চার্জ করা হয়েছে এবং বত্রিশশো বাসের র্যাম, সেটাও আমি দেখিয়ে দিতেছি।
এই যে বত্রিশশো বাসের র্যাম, পাঁচশো বারো G B N V M E S S D, N V M E S S D ছাড়া সাপোর্ট করবে না। মজার বিষয় হচ্ছে ইন্টেল আইরিশের গ্রাফিক্স পাবেন, সবগুলোতে পাবেন, আর রেডিয়নের গ্রাফিক্স, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, বক্স সহ অরিজিনাল চার্জার সহ প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই laptop নিয়ে আমাদের চ্যানেলে রিভিউ আছে, আপনারা চাইলে রিভিউ দেখে নেবেন আশা করি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। এছাড়াও আমাদের চ্যানেলে সবার বাজেট অনুযায়ী আশা করি ভিডিও দেওয়া আছে এবং ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশনের ভিডিও দেওয়া আছে, সবাই দেখে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.